আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো। বন্ধুরা, আবারও চমৎকার একটি ট্রাভেল ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে আমরা কথা বলবো দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ সাফারি পার্ক নিয়ে। আজকে আমরা ভ্রমণ করব A to Z guideline আজকের এই পর্বটিতে থাকছে। কিভাবে আপনি বঙ্গবন্ধু সাফারি পার্কে ভ্রমণ করবেন, খরচ কত, কিভাবে যাবেন এবং কিভাবে আপনি অল্প সময়ে পুরো সাফারি পার্ক সহজেই ভ্রমণ করতে পারবেন, কি কি স্টেপ ফলো করলে আপনারা অতি সহজেই হচ্ছে সাফারি পার্ক ঘুরে এনজয় করতে পারবেন, A to Z থাকছে আজকের এই পর্বে। সাথেই থাকুন, দেখতে থাকুন FIRST CLASS BD। তো বন্ধুরা, একটি কথা অবশ্যই সবাইকেই বলতে হয়, প্রথমে আপনারা সাফারি পার্কে আসার আগে অবশ্যই সাফারি পার্কের A to Z এই ব্লগটি দেখে নিন। পুরো গাইডলাইন দেয়া আছে এই ভিডিওতে। আপনি বাংলাদেশের যে কোনো স্থানেই থাকেন না কেন, প্রথমেই আপনি গাজীপুর চৌরাস্তায় চলে আসবেন। গাজীপুর চৌরাস্তায় ঢাকার যে কোনো বাস হচ্ছে গাজীপুর চৌরাস্তায় আসে এবং গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ, জামালপুর যেই বাসগুলো আছে সেগুলোতে চড়ে মাত্র 30 থেকে 40 টাকা ভাড়া নিয়ে আপনার চলে আসতে হবে বাগের বাজার। বাগের বাজার থেকে এখান থেকে অ্যাভেলেবেল হচ্ছে অটো পাওয়া যায়। 15 থেকে 20 টাকা ভাড়া নিয়ে হচ্ছে তারা অবশ্যই আপনাকে সাফারি পার্কে পৌঁছে দেবে। সাফারি পার্কে নামার মাত্রই আপনারা এই রাইডটি উপভোগ করতে কিন্তু ভুলবেন না। ঘোড়ার এই রাইডটি কিন্তু খুবই চমৎকার। অবশ্যই সাফারি পার্কে ঢোকার আগে আপনারা কিন্তু এই হর্সের এই রাইডটি ভ্রমণ করে নেবেন। আমার কাছে তো খুবই ভালো লেগেছে। মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে কিন্তু আপনারা এই রাইডটি পেয়ে যাবেন। প্রথমে হচ্ছে বেশ কিছু ইনফরমেশন আগে আপনাদের হচ্ছে জানা দরকার। সাফারি পার্ক কিন্তু দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ একটি পার্ক এবং এই বঙ্গবন্ধু সাফারি পার্কটি কিন্তু আপনার ৪,৯০৯ একর ভূমির উপর অবস্থিত। 2011 সালে এর বাজেট ধরা হয় 64 কোটি টাকা নিয়ে কাজ শুরু হয় এবং 2013 সালে এই বাজেট বর্ধিত করে কিন্তু 219 কোটি টাকায় বর্ধিত করা হয় এবং 2013 সালের 31শে অক্টোবর জনসাধারণের জন্য এটি উন্মুক্ত করা হয়। এবং বঙ্গবন্ধু সাফারি পার্কের প্রবেশ মূল্য কিন্তু মাত্র 50 টাকা। কিছু জিনিস অবশ্যই আপনাদের লক্ষ্য রাখতে হবে যারা স্টুডেন্ট এবং হচ্ছে যাদের স্টুডেন্ট কলেজ এবং ইউনিভার্সিটি অথবা স্কুলের পড়েন, আপনারা অবশ্যই আইডি কার্ড সাথে রাখুন। আইডি কার্ড থাকলে পরে আপনি খুবই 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 কম মূল্যে কিন্তু প্রত্যেকটি রাইড আপনি এনজয় করতে পারবেন। তো এখন কিন্তু আমরা সাফারি পার্কের যে কোর সাফারি পার্ক আছে, অর্থাৎ যেই জিনিসের জন্য হচ্ছে অ্যাকচুয়ালি জনসাধারণ সাফারি পার্কগুলো ভ্রমণ করে থাকে, সেই জিনিসগুলো কিন্তু কোর সাফারি পার্কে অবস্থিত। পৃথিবীর প্রায় প্রত্যেকটি সাফারি পার্কেই কিন্তু কোর সাফারি থাকে এবং এই কোর সাফারিতে কিন্তু আপনারা বেশ কিছু বৈচিত্র্যময় প্রাণীর দেখা পেয়ে যাবেন এবং তারা কিন্তু ওপেনলি চলাফেরা করে। তো আপনারা ফুল অংশটি অর্থাৎ ভিডিও A to Z দেখলে পরে আপনারা অবশ্যই ক্লিয়ার হয়ে যাবেন যে কেন এটিকে কোর সাফারি বলা হয়। তো বন্ধুরা, আমরা কিন্তু এখন ওয়েট করতেছি হচ্ছে কোর সাফারি পার্ক ভ্রমণ করব আমরা কিন্তু মাইক্রোবাসে, এবং এই মাইক্রোবাসের জন্য অবশ্যই আপনাকে টিকিট ক্রয় করতে হবে এবং টিকিটের মূল্য পড়বে হচ্ছে 150 টাকা, অর্থাৎ 150 টাকায় কিন্তু আপনারা এই টিকিট পেয়ে যাবেন। অবশ্যই এখানে যারা ছাত্র বা স্টুডেন্ট আছেন তাদের জন্য আইডি কার্ড যদি আপনি সাথে রাখেন, সেক্ষেত্রে আপনি মাত্র 50 টাকায় কিন্তু এই 150 টাকার ভ্রমণটি ফুল প্যাকেজ আপনি মাত্র 50 টাকায় পেয়ে যাবেন।
বাংলাদেশের মধ্যে যে এত সুন্দর সাফারি পার্ক আছে বা এত সুন্দর হচ্ছে পার্কগুলো যে এত সুন্দর হতে পারে, আপনারা এই পার্কে না আসলে পরে আপনারা উপভোগ করতে পারবেন না। যেহেতু এটি কি বলা হয় হচ্ছে কোর সাফারি, অর্থাৎ এখানে প্রাণীগুলো উন্মুক্তভাবে বিচরণ করে, এই জন্যই কিন্তু আমাদের এই মিনি মাইক্রো বাসে করে কিন্তু আমাদের ভ্রমণ করতে হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন FIRST CLASS BD। অবশ্যই ফুল অংশটি দেখতে ভুলবেন না। তো এখন কিন্তু আমরা দেখতেছি জেব্রা, বেশ কিছু জেব্রা ছিল এবং তারা খাওয়া দাওয়াতে ব্যস্ত ছিল। খুবই মনোরম পরিবেশ এবং এতটাই ন্যাচারাল একটি পার্ক, না আসলে পরে কিন্তু আপনারা আসলে উপভোগ করতে পারবেন না। ভিডিওতে দেখে কিন্তু আপনারা ওই ফিলটা নিতে পারবেন না, সরাসরি যেই ফিলটি নেওয়া পসিবল। তো আপনারা দেখতেই পাচ্ছেন একেবারেই হচ্ছে মনে হচ্ছিল যে আফ্রিকার যেই সাফারি পার্কগুলো আছে একদম হুবহু সেই সাফারি পার্কে বোধহয় আমরা ভ্রমণ করতেছি। তো বন্ধুরা, আপনারা কিন্তু দেখতেছেন এখন কোর সাফারি, আমরা কিন্তু এখন কোর সাফারির মধ্যে আছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একেবারে ন্যাচারাল এনভায়রনমেন্ট, দেখে খুবই ভালো লাগছে। আপনি যদি রিফ্রেশমেন্ট চান এবং আপনি যদি বলা হয় হচ্ছে যে আপনি যদি অ্যাংজাইটি লেস করতে চান, চলে আসুন এই সাফারি পার্কে।
আমরা কিন্তু এখন এই কোর মাসাল অর্থাৎ কোর যে সাফারি সেটি কিন্তু আমাদের ভ্রমণ শেষ হয়ে গেল। আমরা কিন্তু এখন বের হয়ে গেলাম কোর সাফারি থেকে। এখন আমরা বেশ কিছু বিষয় জানবো যেগুলো অবশ্যই ফলো করলে পরে আপনারা অল্প টাকার মধ্যে পুরো সাফারি পার্কটা সুন্দরভাবে ঘুরতে পারবেন এবং সুন্দরভাবে এনজয় করতে পারবেন। তো চলুন এর পরের অংশে যাওয়া যাক। তো আপনারা এখন দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখন আছি পরের যে অংশটুকু সেটাতে আমাদের শো করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমরা এখন দেখছি যে বেশ কিছু আলাদা আলাদা সেগমেন্ট আছে, এখানে টিকিট কাউন্টার আছে, এখানে হচ্ছে পাখির বেশ বেশ কিছু পাখি আছে যেগুলো হচ্ছে যে আলাদা করে হচ্ছে আপনাকে টিকিট কেটে দেখতে হবে। 100 টাকা করে টিকিট, কিন্তু আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন এবং স্টুডেন্ট কার্ড যদি শো করেন সেক্ষেত্রে আপনার 50 টাকায় কিন্তু আপনি এটি উপভোগ করতে পারবেন। অর্থাৎ স্টুডেন্ট হলে 50 টাকায় প্রায় 5 থেকে 60টি আইটেম আপনি এখানে শো করতে পারবেন। বিভিন্ন পাখি থেকে শুরু করে ফিশ থেকে শুরু করে এবং 9D movie থেকে শুরু করে মাত্র 50 টাকায় কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এগুলো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে টিকিট কাউন্টার হচ্ছে এটি। এখন আমরা পরবর্তী অংশে যাব। আমাদের মেইন বেশ কিছু অংশ কিন্তু আছে, সেটা হচ্ছে কিডস জোন, অর্থাৎ শিশু পার্ক, যেটি সাফারি পার্কের ভিতরে। আপনারা কিন্তু অবশ্যই শিশু পার্কটি ভ্রমণ করে কিন্তু অবশ্যই আসবেন, ভ্রমণ না করে কিন্তু শিশু পার্ক আসবে না। তাছাড়া আমাদের আছে ঝুলন্ত ব্রিজ এবং বেশ কিছু প্রাণী হচ্ছে সেদিকে অবস্থিত, জলহস্তি থেকে শুরু করে সাপ, উট পাখি এবং হাতি থেকে শুরু করে সবই কিন্তু আপনি এই অংশটুকুতে পেয়ে যাবেন। আমরা এখন দেখব শিশু পার্ক, অর্থাৎ কিডস প্লে জুই। এটি হচ্ছে বাচ্চাদের খেলার স্থান, অর্থাৎ শিশু পার্ক। এটি কিন্তু সাফারি পার্কের ভিতরে অবস্থিত। তো এখানেও কিন্তু বেশ কিছু আইটেম আছে যেগুলোতে আপনি এনজয় করতে পারেন। মাত্র 50 টাকা টিকিটে কিন্তু আপনি সবগুলো আইটেম উপভোগ করতে পারবেন।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনাদের উদ্দেশ্যে বেশ কিছু ইনফরমেশন দিয়ে দিই যে খুবই সকালে আসার চেষ্টা করুন এবং অবশ্যই সাথে কিছু খাবার রাখুন। ভিতরে যদিও খাবার পাওয়া যায়, কিন্তু সাথে বেশ কিছু খাবার রাখলে আপনারই সুবিধা, কারণ হরহামেশাই আপনি ভিতরে কিন্তু খাবারের দোকান পাবেন না। সো এটি হচ্ছে একটি কথা, এবং অবশ্যই আপনার স্টুডেন্ট কার্ডটি সাথে রাখুন। তো বন্ধুরা, আজকের ব্লগটি পর্যন্তই। পরবর্তীতে আবারও বেশ কিছু সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়ে যাব ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, FIRST CLASS BD-র সাথে থাকুন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।